স্বল্প বিনিয়োগে লাভজনক কোল্ড স্টোরেজ প্রজেক্ট। মাত্র সাত থেকে এক কোটি টাকায় গড়ুন আধুনিক হিমাগার ব্যবসা। এখন শহরের বিল্ডিং, ফ্ল্যাট কিংবা ছাদেও। In the context of Bangladesh, cold storage is a very profitable business. There is a huge demand. প্রতিদিন বিপুল পরিমাণ ফ্রেশ সবজি, ফলমূল, মাছ ও মাংসের চাহিদা থাকে, কিন্তু সংরক্ষণের অভাবে ব্যবসায়ীরা প্রতিদিন লোকসানের সম্মুখীন হন।
এই সমস্যার সমাধানে গড়ে তুলতে পারেন একটি আধুনিক কোল্ড স্টোরেজ। আমাদের থেকে হিমাগার করে আপনি দুইভাবে ব্যবসা করতে পারেন।
চোর পণ্য স্টক বিজনেস। দুই, রেন্টাল বা ভাড়া। উদাহরণ, দশ থেকে চল্লিশ টনের একটি হিমাগার থেকে মাসে সহজেই তিন লক্ষ থেকে ছয় লক্ষ টাকা আয় করা সম্ভব।
আপনার চাহিদা ও বাজেট অনুযায়ী দশ টন থেকে শুরু করে তিন হাজার টন পর্যন্ত ছোট, বড় ও মাঝারি সাইজের কোল্ড স্টোরেজ আমরা তৈরি করে থাকি।
আমরা আধুনিক প্রযুক্তির মেশিনারিজ ব্যবহার করি এবং নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি পিউ স্যান্ডউইচ প্যানেল, যা আপনার রুমকে দীর্ঘ সময় শীতল রাখে।
Purecool Engineering and Consultant Limited একটি আধুনিক স্টোরেজ বা মিনি হিমাগার তৈরি করে দিচ্ছে স্বল্প খরচে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।